আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা, তুমি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আপুরা বলবেন, আমার এখানে ভাইয়ারাও আমার ভালোবাসার মানুষ আছে, কারণ আমার অনেক ভাইয়ারা খুব সুন্দর করে ভালোবাসে বোনটারে। তো আমি বোন বলে সবাই ভালোবাসি। তো যাই হোক, এখন এই কথা হইলো এটা না, কথা হইছে এইটা যে আফারা কত সুন্দর করে এটা দেখবি, এই একটা কন্ট্রোল করে ফেলো তো একটা লিপলাইনার দিয়ে। ও মাই গড, কিভাবে সম্ভব এটা? এখন আমি চেষ্টা করবো। তো সারা জীবন বই খাতার মধ্যে লিখছি, বই খাতার মধ্যে লিখতে লিখতে হাতে লেখা ঠিক করছি। এখন এই লেখাটা আমার ফেসের মধ্যে লিখতে হইব। আমি জানি না আসলে ফেসের মধ্যে হয় কিনা, তারপর আমি এখন চেষ্টা করবো ফেসের মধ্যে দিয়ে, যদি না হয় তাহলে কি তা হইব কন্ত দিই, আর কিছু বুঝতাছি না। তো এর মধ্যে দেন আমি আমার ফেসের মধ্যে সুন্দর করে ঢেউ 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 করতেছি। দেন তো ছোট কালে করে ঢেউ ঢেউ করে কিন্তু হাতে মেহেদি আঁকাইছি। কে আঁকাইছে বলেন তো? জীবনে এক সময় যখন মেহেদি দিতে পারতাম তখন কিন্তু এইভাবে ঢেউ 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 করে কিন্তু আমার হাতে আমি দেখাইতাম। এই আর কিছু পারতাম আর না পারতাম, আমি বিষ খালি ঢেউ ঢেউ দিতে পারতাম। তো যাই হোক, এখন আমি এই ঢেউটা আমার ফেসের মধ্যে দিয়ে ফেললাম। তার মধ্যে আবার অনেক আপুরা কইবেন বেশি কথা কয়, আসলে আফারে কয় বেশি কথা, কিন্তু অন্য কেউ কয় না কিন্তু বেশি কথা কয়। তো এই দেন আমি কিন্তু সুন্দর করে কপালের মধ্যে দিলাম, নাকের মধ্যে দিলাম, ফেসের মধ্যে দিলাম। এর মধ্যে আমার এখন অনেক আপুরা কইবেন যে আপনি বাঞ্চার বাসাও দিয়ে এরকম করতেছেন। আচ্ছা আপা, আমি কি ওর বাসা এরকম করি না, কিন্তু আমার মনে চাইছে আমি এমনি কথা কইতাছি। যদি আপনাকে দেখতে মন চায় একটু সুন্দর করে দেখেন, কারণ আমি চাই মাঝে মধ্যে আপনাকে একটু বিনোদন দিতে। দেন তো ফেসটা কেমন করে লইয়েছি, এটাও একটা আনন্দ বিনোদন পাইবেন আপনারা। তো দেন আমি কিন্তু ঠোঁটের মধ্যে দিয়ে ফেলছি, দিয়ে বলে আমার নাকের মধ্যে এখন নাকটারে কি সুন্দর একটা করে ফেললাম। নাকের মধ্যে দেখলাম আপারা বি শেপ দিছে, আমি কিন্তু পুরো you shape দিছি। আমার মানে আমি চাই একটু বেশি বেশি করতে, জানি না বেশি বেশি করতে গেলে কি হেয়ার মতো হয় কিনা। এর মধ্যে দিয়ে আবার চাইতেছি কালার দিয়ে দিতে, পরে চিন্তা করলাম না বেশি দিব না, পরে যদি একটু বেশি কালার হয়ে যায় পরে আপনারা আবার কি না কি করেন। এর মধ্যে কারণ কথা কওয়ার মধ্যে তো ওস্তাদ আমার বিউটিফুল আপুরা। তো বিউটিফুল আপুরা এই দেন আমি কিভাবে করি, বিয়ে ভুলও কিন্তু আমার ভাইয়ারা করেন না, ভাইয়ারা করেন না, কিন্তু ভাইকে বউ করে দিয়ে করবেন খুব সুন্দর করে বলে দেবেন, এই নাও লিপ লাইনার না দিছি, একটা লিপ লাইনার দিয়ে মেকআপ করে ফেলবো, একটা লিপ লাইনার দিয়ে ঠোঁট করে ফেলবো, একটা লিপ লাইনার দিয়ে সুন্দর করে ব্রঞ্জিং কন্ট্যুরিং সব করে দিবেন। তো একটা বউরে যদি এরকম একটা লিপ লাইনার দেন, একটা লিপস্টিক দেন, আমি মনে করি বউরে আর কোনো মেকআপই কিনা দিয়ে না। দেন তো আমি কত সুন্দর করে একটা লিপ লাইনার দিয়ে করে ফেলতেছি। ও মা গো মা, এদিকে সুন্দর হইয়া গেছো, দেখছেন নি কথা কইতে কইতে কত সুন্দর একটা কন্ট্রোল হইয়া গেছে। আমি তো অবাক হইয়া গেছি, আমি তো অবাক হইয়া আমার মুখে কোনো জবাবই নাই, কারণ আমার জবাব তো শেষ হয়ে যেতেছে। তো আমি দেন ইচ্ছা মতো ইচ্ছা মতো ঘষাঘষি করি, কিন্তু হ্যাঁ হ্যাঁ বেশি ঘষাঘষি করবেন না, বেশি ঘষাঘষি করলে আপনি যে ফাউন্ডেশন দিচ্ছেন এটা কিন্তু উঠে যাবে। উঠে গেলে পরে কইবেন যে ম্যাজিক আপু কি ম্যাজিক দেখাইতে যাইয়া আমার ফেসে সব কিছু উঠে গেছে। তখন বলবো আমার ইচ্ছা ইচ্ছা মতো আমার ভিডিওর মধ্যে গালাগালি করবেন, প্লিজ কেউ গালাগালি করবেন না। এ দেন আমি কিন্তু আমার নাকটা সুন্দর করে খাড়া খাড়া করে লিতেছি, এত সুন্দর খাড়া হয়ে গেছে। এই একটা এই লিপ লাইনার দিয়ে আমি তো বিশ্বাসই করতে পারতাছি না যে আসলে কিনা আমি করতে পারছি। তাই কারণে আমি ঠোঁটের মধ্যে দিয়ে হেডার হাত দিয়ে লেপটাই লেপটাই দেন আমি এটা মিক্স করে ফেলতেছি। দেন তো কত সুন্দর করে হাত দিয়ে লেপটাইতাছি, কি দরকার আমার বিউটি ব্লেন্ডার নষ্ট করা। দেন হাত দিয়ে লেপটা না বলে কিন্তু কত সুন্দর হয়ে গেছে। এই তো দেন আমার সেলিব্রিটি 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 একটা লিপ লাইনার হয়ে গেছে না, তার মধ্যে একটা গ্লোজ দিয়ে কিন্তু সেলিব্রিটি করে ফেলছি। দেখেন তো আমার কি খারাপ লাগতেছে, আমি লিপ লাইনার দিয়ে কত সুন্দর একটা কন্ট্রোলিং করে ফেললাম। এখন তো অনেক আপুরা কইবেন যে হয় নাই, আসলে কেন হইব না, কোন তো বালা করে একটু চোখে দেখে দেন তো আমি নাকটা কি সুন্দর খাড়া খাড়া করে লেছি এরকম লিপ লাইনার দিয়ে। আপনারা কিন্তু চেষ্টা করে এরকম একটা লিপ লাইনার দিয়ে কিন্তু খুব সুন্দর খাড়া খাড়া করতে পারবেন। ঠোঁটটা একদম গ্লোজ দিয়ে একদম কি বলে আপনার ওই যে সেলিব্রিটি আফাকের মতো করে ফেলবেন। দেখেন তো আমার ঠোঁটটা সেলিব্রিটি আফাকের মতো মেকআপ, পুরো মুখটা কিন্তু আমার মেকআপ সেলিব্রিটি আফাকের মতো হয়ে গেছে। তো আজকে আপুরা বলে দিলাম, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে আর এরকম নতুন নতুন কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আকলিমা আপু Magic Touch By Aklima।